করোনা ভাইরাস সংক্রমণ শুরুর ৫ বছর পর চীনের উত্তরাঞ্চলে Human metapneumovirus সংক্ষেপে এইচএমপিভি ভাইরাস আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ায় নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। কোভিড-19 ভাইরাসের সংক্রমণে বিশ্বব্যাপী মহামারী ছড়িয়ে পড়ার ঠিক ৫ বছর পর এই ঘটনা ঘটল, যে মহামারীতে সারা পৃথিবীতে ৭০ লাখ মানুষ মারা গিয়েছিল। চীনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্ধৃত করে বলা হয়েছে, ১৪ বছর ও তার কম বয়সীদের মধ্যে সংক্রমণ বাড়ছে। তবে এইচএমপিভি আক্রান্ত হয়ে চীনের হাসপাতালগুলোতে ভিড় বাড়ছে এমন তথ্য নাকচ করে দিয়েছে দেশটির কর্মকর্তারা। ভারতও এই ভাইরাসে আক্রান্ত রোগীর সন্ধান পাওয়ার খবর পাওয়া যাচ্ছে। এইচএমপিভি কি নতুন ভাইরাস? যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC বলছে, ২০০১ সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছে হয়তো আরও অনেক যুগ আগ থেকে এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। স্বাস্থ্যবিজ্ঞানীরা বলছেন এখনই ঘাবড়ানোর কিছু নেই, কেননা চীনা সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কেউ এখনও আনুষ্ঠানিক সতর্কতা জারি করেনি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিজ্ঞানীরাও কোনো সতর্কবার্তা দেয়নি। তবে রোগটি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। এইচএমপিভি সংক্রমিত হলে সাধারণত জ্বর বা ফ্লুর মতো উপসর্গ দেখা যায়, সাথে কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্ট হতে পারে। চামড়ায় র্যাশ বা দানা দানা দেখা যেতে পারে। তবে কারো কারো ক্ষেত্রে এই উপসর্গগুলো মারাত্মক হতে পারে। বলছেন এই ভাইরাসে আক্রান্ত হলে যে কোনো বয়সের মানুষের ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুখ হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত এটি শিশু, বয়স্ক মানুষ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মধ্যে বেশি দেখা গিয়েছে। আক্রান্ত হওয়ার লক্ষণ প্রকাশ পেতে প্রায় ৩ থেকে ৬ দিন সময় লাগে। কিন্তু আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন একজন মানুষ তা নির্ভর করে সংক্রমণের তীব্রতা ও আক্রান্ত ব্যক্তির শারীরিক সক্ষমতার উপরে। কিভাবে ছড়ায়? এইচএমপিভি সাধারণত আক্রান্ত মানুষের হাঁচি বা কাশি থেকে ছড়ায়। এছাড়া স্পর্শ বা করমর্দনের মতো ঘনিষ্ঠ সম্পর্কেও এইচএমপিভি ছড়াতে পারে। আমেরিকার Center for Disease Control CDC বলছে, এইচএমপিভি রয়েছে এমন বস্তু বা স্থান স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির ড্রপলেট লেগে থাকা স্থান যেমন দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর সে হাত চোখ, মুখ, নাক, কান, মুখে ছোঁয়ালে এইচএমপিভি ছড়াতে পারে, অনেকটা কোভিডের মতো। এইচএমপিভির সংক্রমণ সাধারণত শীতের সময় বাড়ে, যখন মানুষ দীর্ঘ সময় ঘরের ভেতরে সময় কাটায়। শিশু ও বয়স্করা কেন বেশি আক্রান্ত হয়?
একজন মানুষ একাধিকবার এইচএমপিভিতে আক্রান্ত হতে পারে, তবে বিশেষজ্ঞরা বলছেন এর মধ্যে প্রথমবার সংক্রমণের তীব্রতা বেশি থাকে। এরপর শরীরে এক ধরনের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে পরবর্তীতে সংক্রমণের তীব্রতা তত বেশি হয় না। তবে এর ব্যতিক্রমও হতে পারে যদি আক্রান্ত ব্যক্তি ক্যান্সার বা এইচআইভির মতো দীর্ঘমেয়াদী অসুখ থাকে। আতঙ্কিত হওয়ার কিছু আছে? বাংলাদেশের ভাইরোলজিস্ট এবং যুক্তরাষ্ট্রের সিডিসি জানিয়েছে, এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। 2001 সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে 2016 বা 17-র দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ভারত, চীন সহ বিভিন্ন দেশে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে আগেও মানুষ আক্রান্ত হয়েছিল। অর্থ হলো মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে। মানে কেউ ভাইরাসে আক্রান্ত হলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একে মোকাবেলা করতে পারবে বলে আশা করা যায়। বাংলাদেশের জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ভাইরোলজিস্ট মাহবুব জামিল বলছেন, কোভিড ফুসফুসের যতটা ক্ষতিগ্রস্ত করে এইচএমপিভি ততটা ক্ষতি হয় না। তিনি জানিয়েছেন, শিশু, বয়স্ক, গর্ভবতী এবং কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ তীব্র হতে পারে, কেননা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অপেক্ষাকৃত দুর্বল। সেক্ষেত্রে সবসময় সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এখন জেনে নেওয়া যাক এইচএমপিভি বিষয়ে আরও কিছু তথ্য। এইচএমপিভি ভাইরাস কি? চীনের Center for Disease Control and Prevention বা সিডিসির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এইচএমপিভি কোভিড-19-এর মতো একটি আরএনএ ভাইরাস, অর্থাৎ এর জিনের গঠন একই। এই ভাইরাসও শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে এটি একই পরিবারের ভাইরাস নয়। অর্থাৎ কোভিডের টিকা না থাকলেও বা আগে কখনো কোভিড হলেও আপনি এইচএমপিভিতে আক্রান্ত হতে পারেন। কোভিডের ইমিউনিটি আপনাকে এইচএমপিভি থেকে সুরক্ষা দেবে না। নেদারল্যান্ডসের গবেষকরা শিশুদের শ্বাসযন্ত্রের সংক্রমণের নমুনা পরীক্ষা করার সময় প্রথম এই ভাইরাসটির ব্যাপারে জানতে পারে। সিডিসি জানিয়েছেন, ভাইরাসটি অন্তত ৬০ বছর আগে থেকে ছড়িয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এইচএমপিভিকে শীতকালীন স্বাস্থ্যগত সমস্যা হিসেবে অভিহিত করেছেন। সাধারণ ফ্লুর লক্ষণ যা সাধারণত 2 থেকে 5 দিনের মধ্যে সেরে যায়, তবে লক্ষণ তীব্র হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং হাসপাতালে ভর্তি হওয়া জরুরি হতে পারে।
ল্যান্সেট গ্লোবাল হেলথের 2021 সালের এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণে মারা যাওয়া 5 বছরের কম বয়সী শিশুদের 1% মৃত্যুর জন্য দায়ী এইচএমপিভি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা বা ক্যান্সারের মতো কঠিন রোগে আক্রান্তরা, সেই সাথে সিওপিডি, অ্যাজমা ও পালমোনারি ফাইব্রোসিসের মাধ্যমে শ্বাসযন্ত্রের রোগীদের মাঝে সংক্রমণের লক্ষণগুলো গুরুতর আকার দেখা দিতে পারে, এমনকি তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। জটিল রোগে আক্রান্তদের মধ্যে এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা করা যাবে না। প্রতিরোধের ব্যবস্থা কি? করোনা মোকাবেলায় যে সমস্ত সতর্কতা নেওয়া হয়েছিল, এ ধরনের পদক্ষেপে এই ভাইরাসের মোকাবেলা করা সম্ভব। যেমন বাইরে গেলে মাস্ক পরা, 20 সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে মুখ নাক স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, জনসমাগম স্থল এড়িয়ে চলা, হাঁচি কাশি দেওয়ার সময় মুখ টিস্যু দিয়ে ঢেকে নেওয়া এবং ব্যবহৃত টিস্যুটি সাথে সাথে মুখ বন্ধ করা ডাস্টবিনে ফেলে দিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলা। যদি টিস্যু না থাকে তাহলে কনি ভাঁজ করে সেখানে মুখ গুজে হাঁচি দেওয়া। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, পাশাপাশি পর্যাপ্ত পানি ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা, সর্দি কাশি জ্বর হলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া। বিশ্বজুড়ে কোভিড-19 সংক্রমণ ছড়িয়ে পড়ার পর এই ভাইরাসের প্রতিরোধে কয়েকটি টিকা তৈরি হলেও এইচএমপিভির প্রতিরোধে এখনও কোনো ধরনের টিকা নেই। তাই সতর্ক থাকার উপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। চিকিৎসা কি? ভাইরাসের জন্য বর্তমানে নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ঔষধ নেই বা বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতিও নেই। চিকিৎসকরা সাধারণ লক্ষণ বুঝে তার উপশমের চেষ্টা করে থাকেন। যেমন জ্বর হলে তাপমাত্রা কমানোর ওষুধ দেন, সর্দি, গলা ব্যথা বা শ্বাস নিতে সমস্যা হলে সেই অনুযায়ী চিকিৎসা বা ঔষধ দেন। চিকিৎসকরা বেশিরভাগ ক্ষেত্রে রোগীকে বিশ্রাম, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত পানি জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে এই ভাইরাসের চিকিৎসায় অ্যান্টিভাইরাল ঔষধ ব্যবহার করার বিরুদ্ধে সতর্ক করেছেন সাংহাই হাসপাতালের চিকিৎসক এবং বাংলাদেশের ভাইরোলজিস্টরা।